Facebook থেকে পরিচয়, তারপরে পহেলা বৈশাখে দেখা।
আচ্ছা, তারপর? সুদর্শন ছেলের জন্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না।
পাওয়া যাচ্ছিল না, সবাই ভাবতো আমার গার্লফ্রেন্ড আছে। আন্ডারস্ট্যান্ডিং, এটা শুধু আমি বলবো এক সাইড, ছেলেদেরকে আন্ডারস্ট্যান্ড করতে হয়।
হুম হুম। সুমিত সেনগুপ্ত বউয়ের আবদারে বেশ চাপে থাকে, এরকম কিছু?
না, চাপে থাকি না, বাট সেটা অ্যারেঞ্জ করার জন্য অনেকটা চাপে থাকি।
<laughs> না, আপনার যিনি জীবন সঙ্গিনী তিনিও মডেল, তার পাশাপাশি অভিনেত্রী। বিয়ে তো প্রেম করে।
আমাদের হ্যাঁ পরিচয় তো Facebook থেকে পরিচয়, তারপরে পহেলা বৈশাখে দেখা, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে।
হ্যাঁ, কি করে পরিচয় হলো? আচ্ছা, তারপর? হুম। কি জটিল প্রেম, একদম ফেসবুকে প্রেম একদম জটিল প্রেম হয়ে গেল।
জটিল ঠিক না, আসলে বিয়ে করব খুঁজেই তো পাওয়া যাচ্ছিল না
মানে কি পাত্রী?
পাত্রী
আল্লাহ, এরকম সুদর্শন ছেলের জন্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না।
পাওয়া যাচ্ছিল না, সবাই ভাবতো আমার গার্লফ্রেন্ড আছে।
আচ্ছা, মানে ট্রাস্ট ইস্যু ছিল।
হ্যাঁ, এটাই একটা সমস্যা, জানি না।
<laughs>
তো তারপরে হচ্ছে সেখান থেকে আমাদের দেখা, মানে এরপরে দেখার পরে ধীরে ধীরে আমরা ফ্যামিলি, দুজন দুজন ফ্যামিলিকে মিট আপ করাই, ফ্যামিলির সঙ্গে তাদের কথাবার্তা হয়।
হুম হুম।
তো দেন আমাদের ফ্যামিলি থেকে যখন আমাদেরকে বলে যে বউ, আন্ডারস্ট্যান্ডিং, এটা শুধু আমি বলবো এক সাইড, ছেলেদেরকে আন্ডারস্ট্যান্ড করতে হয়, এটাই হয়, তাই না?
আপনাদের দুজনের হুম হুম বিয়ে হয়ে গেল। হুম হুম। তাই? নীলাঞ্জনা ঘোষ দিদি কিন্তু দেখবেন, এই প্রোগ্রাম কিন্তু দেখবেন।
দেখুক, বাট না না
মানে কি এটা থেকে আমরা এটা বলবো যে ছেলেরা নিপীড়িত নির্যাতিত হচ্ছে?
না, ওই সেন্সে না, not like that, but
না? আচ্ছা, তাহলে কোন সেন্সে? মানে সব বোঝার দায়িত্ব শুধু তাদের, আমরা কি বুঝি না?
হ্যাঁ বুঝতে হয়, বুঝতে হয়। না না, সবাই পার্সোনালি নিয়ে নিচ্ছে ব্যাপারগুলোকে, এরকম না, এরকম না বিষয়টা।
<laughs> আচ্ছা
অনেক সময় বুঝতে চায় না আসলে, সেই সময়গুলোই, সেই সময়টাতেই আসলে বুঝতে হয় ছেলেদেরকে।
আচ্ছা, ওকে। সো আমরা কি তাহলে বুঝে নিব যে সুমিত সেনগুপ্ত বউয়ের আবদারে বেশ চাপে থাকে, এরকম কিছু?
না, চাপে থাকি না, বাট সেটা অ্যারেঞ্জ করার জন্য অনেকটা চাপে থাকি, সেটাকে মেনটেন করার জন্য অনেকটা চাপে থাকি, এই আর কি।
<laughs> আচ্ছা, হুম হুম। মানে আবদার নিয়ে চাপে থাকতে হয়, তাই তো?
আবদার নিয়ে চাপে থাকি না, আবদারটাকে পূরণ করা নিয়ে এটা চাপে থাকি আর কি,
আচ্ছা, সো বাস্তবায়ন নিয়ে চাপে থাকতে হয়।
বাস্তবায়ন নিয়ে। এক্স্যাক্টলি।
ওকে। এসে মার্ডার, এই সিনেমাতে আপনি ক্যামেরার পেছনে কাজ করেছেন। হুম
ইচ্ছাটা আমার অনেক আগে থেকেই ছিল। তো আসলে সানি ভাই, আমার যে প্রডিউসার সানি সানোয়ার, ওনার সঙ্গে আমার রিলেশনশিপটা আসলে ওরকমই। তো সামহাও আমি কোম্পানির সাথে অনেক বেশি অ্যাটাচড হয়ে যাই।
হুম
তো তখন ভাইয়াই আমাকে একটা প্ল্যান বলে যে তুমি যদি কাজ করতে চাও আমার সঙ্গে করতে পারো।
হুম
তো আমিও দেখলাম ভেবে, তখন আমি ভাইয়াকে বললাম, আমি এক লাফে মানে একদম বললাম যে হ্যাঁ ভাইয়া আমি কাজ করতে চাই। তো বললো যে তাহলে তুমি হচ্ছে ক্রিয়েটিভটা দেখো, হ্যাঁ আমার জন্য ভালো হয়, আমি একা সামলাইতে পারি না।
হুম হুম।
লাস্ট টাইম যখন একবার মুম্বাইতে গেছিলাম, তখন শুনছিলাম যে অজয় দেবগান প্রোডাকশন, ওরা 13টা ফিল্ম প্রডিউস করছে, উনি নিজেই প্রডিউস করছে এবং বিভিন্ন জায়গার।
ইয়া, হুম, হুম।
বিভিন্ন জায়গার। তো তখন আমার ইয়েটা বেশি হয় যে ঠিক আছে, এটাও একটা মানুষের একটা অ্যাক্টরের ক্যারিয়ার হতে পারে।
এই বিষয়টা কি মনে হয়নি যে এটা আমার জন্য ড্রব্যাক হতে পারে?
না, আসলে তো আমি বুঝে শুনেই কাজটা করছি। আসলে আমার তো দুটোই ক্যারিয়ার, আমি এটা স্টার্ট আপ করেছি, দুটোই ভালোবাসার জায়গা।
দুটোই ভালোবাসার জায়গা মনে হয়।
তো আমি আসলে দর্শক দেখতে পেলো বা না পেলো আসলে ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমি দুইটাই দর্শকের জন্য করি।
হুম, হুম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সিনেমা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা ছোট করে একটু শুনতে চাই।
সিনেমা নিয়ে তো আগে তো অভিনয় করতাম, এখন তো প্রডিউসও করছি।
হুম, হুম। হুম।
তো আমার ইচ্ছা আছে যে আরও ভালো ভালো কিছু কাজ করার, নিজে অভিনয় করেও করার এবং প্রডিউসও করার। তো সেটা মিলে সবসময় চাই যে দর্শক ভালোবাসুক আমার কাজগুলোকে, সেটা হোক বিহাইন্ড the camera, সেটা হোক ইন ফ্রন্ট অফ ক্যামেরা।
হুম, হুম।
আর ভালোবাসাটা এরকম যদি পাই তাহলে আসলে আমি অনেক কষ্ট করে করে অনেক ভালো কাজ আমি করব, মানুষের যাতে ভালো লাগে।
একদম। নিজেকে হিরো হিসেবে এস্টাবলিশ করাটা এটা কি সহজ বা বুদ্ধিমানের কাজ, নাকি বলা যেতে পারে যে না, এদিকে না আসাটাই ভালো? কি আপনার পরামর্শ কি আসলে?
তো এখন সবথেকে যে জিনিসটা মানুষকে বুঝতে হবে যে আমি আসলে কতটুকু ক্যাপাবল এই কাজটার জন্য। সো যেমন আমি জানি আমার লাইফের পার্টটাতে, আমার অভিনয়ের জায়গাটাতে আমি কতটুকু ক্যাপাবল, আমি আসলে কতটুকু এটাকে দেখছি এখন পর্যন্ত।
হুম।
সো আমি এটার পাশাপাশি আরেকটা বিজনেস করছি, সেটা আমি দুটোকে কেন দাঁড় করাচ্ছি। তো এগুলো আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। যেমন আমার যে জায়গাটা বোঝার সেটা আমি বুঝতে পারছি যে হ্যাঁ ঠিক আছে, আমি যখন যদি এটাকে আমি ভালো কাজ আমাকে 5টা তো আমি পাবো না, আমাকে দুটো ভালো কাজ করতে হবে, তো এটার জন্য ওয়েট করতে হবে।
হুম, হুম।
সো আমি ওই টাইমটা কী করবো? সো আমি প্রডিউস করতে পারি, যেহেতু আমি এটা নিয়ে পড়াশোনা করছি, আমি এটা নিয়ে জানি, সো আমি করি, এটার সঙ্গে থাকি।